একজন লেখক, একজন টিভি ব্যক্তিত্ব, একজন বুদ্ধিজীবী। তো আজকে উনি আমাদের প্রধান অতিথি। তা আমরা অনুরোধ করছি আমাদের এই আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক সলিমুল্লাহ স্যারকে তার আলোচনা এবং বক্তব্য উপস্থাপন করার জন্য।
সৈয়দ ইরফানুল বারী সাহেব হচ্ছেন প্রবীণ মানুষ এবং তার প্রবন্ধটা পড়ে, তার বই পড়ে যেমন শিখি, আজকে প্রবন্ধ পড়ে নতুন কিছু কথা শিখলাম। আমি সেরকম দু একটা কথা আলোচনা করাটাই সঙ্গত মনে করি। বক্তৃতা সংক্ষিপ্ত হওয়া বাঞ্ছনীয়। তারপরে যদি আপনার দু এক কথা জিজ্ঞাসা করেন তখন হয়তো কিছু বলা যাবে। যে উনি একটা বাক্য লিখেছেন প্রবন্ধে, মাওলানা ভাসানী আজীবন সমাজতান্ত্রিক বিশ্ব গড়ে তোলার জন্য লড়াই করেছেন, সত্য। তারপরও তিনি গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দান করেছিলেন, এ নিয়ে বিতর্কের অবকাশ নেই। কি সাবলীল বাক্য দেখেন, কিন্তু এই সাবলীল বাক্যের মধ্যে শেখার মতো একটা কথা আছে। আমি যদি ভুল বুঝি আমাকে আপনারা শুদ্ধ করে দেবেন। আলোচনা সভায় সবাই একমত হওয়ার জন্য আমরা আসি না। যদি আমরা পরস্পরের কথাকে বুঝতে চাই তাহলে আমাদের আগে দ্বিমত করতে হবে। সকলে যদি আমরা এখন একমত হয়ে এই বারো তলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবো, এটা কি ঠিক হবে? আমি যদি বলি চলুন, তাতে আপনারা দ্বিমত করে যারা পালিয়ে যাবেন তারাই বেঁচে যাবেন। দয়া করে দ্বিমত করবেন। এই বাক্য বললে কি মনে হয় আপনাদের? বলা হচ্ছে যদিও তারপরও, বাংলা বাক্যের যখন গঠন এরকম হয় তাই না, যদিও তিনি মানুষ তবু তিনি ঘাস খান, ব্যাপারটা এই টাইপের না, হয়তো মানুষ তো ঘাস খায় না। একইভাবে বলছে, অর্থাৎ সমাজতান্ত্রিক বিশ্ব গড়ে তোলার যে স্বপ্ন দেখেন তিনি তো গণতান্ত্রিক আন্দোলন করতে পারেন না, কিন্তু মৌলানা ভাসানী এক উজ্জ্বল ব্যতিক্রম। তার মানে আপনি ধরে নিচ্ছেন সমাজতন্ত্র বলতে যে জিনিসই বোঝানো হোক না কেন সেটা আর গণতন্ত্র ঠিক এক জিনিস নয়। একটা যদি গাধা হয় আর একটা ঘোড়া, দুটো মিললে হয়তো একটা খচ্চর হয়, এমন তো হতে পারে। তাহলে গণতন্ত্র বা সমাজতন্ত্র কি, এই সম্পর্কে আমাদের অনেক ধারণা আছে, অনেকের অনেক রকম ধারণা আছে। আমি প্রাচীনকালের এক মনীষীর কথাই বলি, যেটা আপনারা সকলেই পড়েন, গ্রিক পণ্ডিত এরিস্টটল। আরবিতে তাকে আরস্তু তালিস বলা হয়, অথবা সংক্ষেপে আমরা আরস্তু বলি। ভদ্রলোকের একটা বইয়ের নাম ইংরেজিতে পলিটিক্স। আমরা তো গ্রিক পড়ি না, আমরা গিয়ে অনুবাদ পড়ি, বাংলা অনুবাদ আছে, আপনারা পড়তে পারবেন। সেখানে লোকে আর রাজনীতি বলে না, পলিটিক্স নামে অনুবাদ করে। এই হচ্ছে বাংলা ভাষার দশা। মৌলানা ভাসানী হয়তো কবর এখন এদিক থেকে ওদিকে পাজরা ফেরাবেন এরকম বাংলা দেখলে। সেই বইতে উনি বলছেন শাসন ব্যবস্থা তিন প্রকারের। যত জনগণ আছে, জনগণ যদি নিজে নিজেকে শাসন করে তাহলে তার কোনো সমস্যা হয় না, আমার শাসন আমি করি। ইংরেজিতে একটা কথা আছে না, অটোনমি, এটাও গ্রিক কথা, দুটো শব্দ অটো এবং নমোস। অটো মানে সেলফ প্রপেল, আমরা অটোমোবাইল বলি না, নমোস মানে আইন। তাহলে নিজের আইন নিজে রচনা করে যে, তাকে বলে অটোনমাস, ওইটাই হচ্ছে অটোনমি। আমরা বাংলা একটা দুর্বল অনুবাদ করেছি, স্বায়ত্ত শাসন, এগুলো আসলে আত্মশাসন।
তা আমরা যদি আত্মশাসন করতাম তাহলে কোনো সমস্যা হতো না, যেহেতু আমরা পরের দ্বারা শাসিত হই, আমাদের সমাজের একজন আমাকে শাসন করে, তাহলে শাসন ব্যবস্থা কত প্রকারের হতে পারে? এই জন্য এরিস্টটল পড়ার দরকার নেই, আপনি আক্কেল করলে বুঝতে পারবেন, একটা স্কুলের ছাত্র বুঝতে পারবে। হয়তো শাসক একজন হতে পারে, তাকে রাজা বলা হয়, এটা হলো মনার্কি বলে, গ্রিক থেকে আসছে মনোমানি একজন। সেটা যদি ভালো হয়, এরিস্টটল সাহেবের মতে এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা শাসন ব্যবস্থা। এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, মৌলানা ভাসানীর নামে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ে আমি বারো বছর আগে একবার এসেছিলাম, এমনি নেহায় পর্যটক হিসেবে। মৌলানা ভাসানীর মাজার দর্শন ছিল আমার উদ্দেশ্য। এইবার আপনারা আমন্ত্রণ করায় আমি শুধু সম্মানিত বোধ করছি না, উপকৃত হচ্ছে। এখানে আমার বন্ধু প্রকাশক মোতাহার হোসেন সাহেবকে দেখছি, আমার খুব আনন্দ লাগছে। উনি মৌলানা ভাসানীর উপর বই প্রকাশ করেছেন। তো মৌলানা ভাসানী সম্পর্কে আমার বেশি নতুন কিছু বলবার নেই আপনাদের কাছে, এমন কিছু জিনিস বলবো না যেটা আপনারা জানেন না। আমি বরঞ্চ নিজে এসেই কিছুটা শিখতে চেষ্টা করলাম।
আমরা আর অপেক্ষা করব না, আমাদের আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক সলিমুল্লাহ স্যারের কাছ থেকে শুনব। এবং একটি বিশেষ ঘোষণা হচ্ছে যে স্যার বলার পরে আমরা খুব সংক্ষিপ্ত একটা প্রশ্ন উত্তর সেশন নিব, তবে খুব বেশি লম্বা না। আমরা কয়েকজন আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্য থেকে কয়েকটি প্রশ্ন আমরা নিব এবং স্যার উত্তর দিবেন আশা করছি। তো আমি স্যারকে আসলে নতুন করে পরিচয় করিয়ে দেবার কিছু নেই, স্যারের বিশেষণগুলো উল্লেখ করে আমি মনে করি স্যারকে ছোট করা হবে। স্যার একই সাথে একজন শিক্ষক।